প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি সহকারী শিক্ষক আয়েশা সিদ্দিকা। তোমাদের সাথে আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। মাইকেল কপোতাক্ষ নদ সম্পর্কে আমরা তিনি যে কবিতা লিখেছেন সেই সম্পর্কে জানার আগে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছুটা তথ্য জেনে নিব। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন যশোর জেলায়। ছোটবেলা থেকেই তিনি বেশ মেধাবী শিক্ষার্থী ছিলেন। তিনি তার পাশ্চাত্য সাহিত্যের প্রতি বেশ আকর্ষণ ছিল, এজন্য তিনি পাশ্চাত্য সাহিত্য সাহিত্যে শিক্ষা লাভ করার জন্য বা পাশ্চাত্য সাহিত্য রচনার জন্য খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তিনি পাশ্চাত্য দেশে যাওয়ার, ফ্রান্সে যাওয়ার সুযোগ গ্রহণ করেন, যাতে তিনি পাশ্চাত্য সাহিত্য রচনা করতে পারেন। সেখানে যেয়ে তিনি বেশ কয়েকটি সাহিত্যকর্ম রচনা করেন। তার ভিতর তার প্রথম সাহিত্য রচনা হলো দি ক্যাপটিভ লেডি। এটি রচনা করে তিনি মনে করেছিলেন যে পাঠক সমাজে তিনি বেশ সমাদৃত হবেন, কিন্তু তার সেই আশা সম্পূর্ণ বিফলে যায়। তিনি যতটা আশা করেছিলেন তার ঠিক বিপরীতটাই তার সাথে হয়েছিল। শেষে তিনি নিরাশ হয়ে সেখানে হতাশায় ভোগেন এবং পরবর্তীতে কি দেশের প্রতি প্রবল ভালোবাসা অনুরূপ অনুভব করেন। অনুভব করে সেখানে বসেই তিনি কবিতা রচনা শুরু করেন এবং তার সেই ওখানে বসে যে রচনাকৃত কবিতা সেটাই হচ্ছে কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদ হচ্ছে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামেই, তার গ্রামের পাশেই। শৈশবে তিনি এই নদের পাশে বসে অনেক সময় কাটিয়েছেন এবং এই নদের সাথে তার স্মৃতি বিজড়িত অনেক কাহিনী রয়েছে। ফ্রান্সে যখন তিনি হতাশায় ভোগেন বা তার আশা প্রতিফলন ঘটেনি, তখন তিনি কপোতাক্ষ নদকে প্রবলভাবে তার অনুভব করতে থাকেন। ফলে তার এক বন্ধুর বন্ধুর অনুরোধ কর্মে বা পরামর্শকর্মে বলা যায় তিনি সেখানে বসে এই কপোতাক্ষ নদ রচনা করেন। তারপর বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে বেশ তার পরবর্তী জীবন বেশ মাঝখানে কষ্টকর এবং শেষের জীবনও বলা যায় যে কষ্টেই কেটেছে। অবশেষে তিনি আঠারোশো তেহাত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ আছে তিলোত্তমা সম্ভার, কৃষ্ণকুমারী, পদ্মাবতী আর প্রহসন, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ের। এই প্রহসন দুটো বেশ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, কারণ তখনকার সমাজে প্রচলিত কুসংস্কার বা কুরীতি সেটাকে আঙ্গুল দিয়ে দেখানোর জন্যই তিনি এই প্রহসন দুটো রচনা করেছিলেন।
এখন আমরা কপোতাক্ষ নদ সম্পর্কে জানব। সতত হে নদ তুমি পরমোর মনে। সতত কি? সর্বদা, সবসময় কি এই নদ কবির মনে পড়তেছে। সতত তোমার কথা ভাবি এ বিরলে। বিরলে কি? যখন নীরবে নিভৃতে একা বসে থাকে তখন সর্বদাই কবি এ নদের কথা ভাবতেছেন। শত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াইয়ে কান আমি ভ্রান্তি ছলনে। লোক মায়া মন্ত্রধ্বনি যখন মানুষ যখন কোনো তপস্যা বা সাধনা করে একটা বিষয়ে, তখন কি সেটা যখন সে ঘুমিয়ে থাকে তখনও কি সেটা ঘুমের ভিতরে সে শুনতে পায় বা ঘুমের ভিতরে সে সেইভাবে সেটা বলতে থাকে সেই মন্ত্রধ্বনি। কবির অবস্থাও ঠিক তখন এরকমেরই হয়েছে, সে ঘুমের ভিতরে কি নদীর কলকলধ্বনি শুনতে পাচ্ছেন। বহু দেশ দেখিয়াছি বহু নদে দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কবি বহু নদ দেখেছেন, যখন তিনি ফ্রান্সে গমন করেছেন যাওয়ার সময় কি অনেক নদ নদী দেখেছেন, কিন্তু তার স্নেহের যে তৃষ্ণা সেটা কেউ মিটাতে পারেনি। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তন্যে। দুগ্ধ স্রোতরূপী কি? শিশু যেমন কি মায়ের দুধ দুধ ছাড়া বাঁচতে পারে না বা তার বিকল্প নেই, কপোতাক্ষ নদের পানি কবির কাছে ঠিক তেমনই। আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজারূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। এখানে কবি বলছেন, হতাশায় ভুগতেছেন, যেহেতু তিনি ফ্রান্সে বসে এই কবিতাটা রচনা করেছেন, তিনি ভাবতেছেন যে আর কি এই কপোতাক্ষ নদের সাথে দেখা হবে, কারণ দেখা হবে না কেন? প্রজা যেমন কি রাজাকে কর দেয়, সাগরও সেরকম কি এই কপোতাক্ষ নদও কি সাগরকে কে কর দিতে হচ্ছে, পানি দিতে হচ্ছে, ঠিক আছে? এইভাবে করতে করতে এক সময় কি হয়তো বা এই নদীর অস্তিত্ব থাকবে না। কবি যখন ফিরে আসবে তখন কি এই নদীর অস্তিত্ব, কপোতাক্ষ নদের অস্তিত্ব নাও থাকতে পারে। তখন এজন্য কবি কি বলতেছেন যে আর কি হে হবে দেখা, তিনি হতাশায় ভুগতেছেন যদি কপোতাক্ষ নদের সাথে তার আর দেখা না হয়। বঙ্গজনের কানে সখা সখারিতে নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে লইয়াছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। এজন্য কি কবি প্রবাসে বসেই এই জন্মভূমির কবিতা ও গানকে তিনি এইভাবে লিখে যাতে স্মরণ থাকে সেজন্য কি তিনি এই কবিতা লিখেছেন, ঠিক আছে? এবং বঙ্গজনের কাছে এই কবিতা জানিয়ে দিচ্ছেন বা এই মিনতিটা জানিয়ে দিচ্ছেন।
তাহলে কবির মাইকেল মধুসূদন দত্তের এই কপোতাক্ষ নদকে বলা হয় কি চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতা কি? চোদ্দটা চরণ, ঠিক আছে? চোদ্দটা চরণ কি লাইন। প্রথম থাকে আটটা এবং শেষে ছয়টা। প্রথম আট লাইনকে বলা হয় অষ্টক এবং শেষের ছয় লাইনকে বলা হয় ষষ্ঠক। অষ্টকে কি? অষ্টকে হচ্ছে ভাবের প্রবর্তনা, মানে যে ভাবটা শুরু। এখানে দেখো কবির কি প্রথম আট লাইনে কি কবির কপোতাক্ষ নদ সম্পর্কে যে ভাবনা, চিন্তা বা অনুভূতি সেটাই প্রকাশ করেছে, এবং শেষে কি ষষ্ঠকে কি ভাবের পরিণতি, শেষে কি মিনতি জানাচ্ছে সেটাই কিন্তু শেষের ছয় চরণে বলা হয়েছে, ঠিক আছে? এর জন্য অষ্টকে বলা হয় ভাবের প্রবর্তনা এবং ষষ্ঠকে ভাবের পরিণতি। এবার দেখো এখানে প্রথম অষ্টক চরণ ক খ খ ক, ঠিক আছে? মিল বিন্যাস, এটা কি মিল বিন্যাস, ঠিক আছে? ক খ। এখন এই তোমরা যে ক খ ক খ, আসলে মিল বিন্যাসটা কিভাবে হবে অনেকেই বুঝতে পারো না যে এই ক খ এইভাবে এটা দিয়ে রেখেছি কি কারণে। দেখো সেটা তোমাদেরকে আমি বুঝাই দিচ্ছি। সতত হে নদ তুমি পরমর মনে, এইটাকে মনে মনে মনে, এইটাকে যদি তুমি ক ধরো, ঠিক আছে? এই যে ক। এইবার দেখো সতত তোমার কথা ভাবি এ বিরলে, লেকে তুমি খ ধরলা, ঠিক আছে? আবার এই দেখো নে, নে ধ্বনিটা আসছে, ঠিক আছে? নে, তাহলে এখানে খ হবে। তারপরে এই দেখো লে, কল কলে, এখানে খ। ভ্রান্তির ছলনে, নে এখানে খ, ঠিক আছে? আবার দলে, লে এখানে খ, জলে এখানে খ, ঠিক আছে? স্থানে ক। তাহলে দেখো বইয়ের সাথে যেটা দেওয়া হয়েছে এটা সেটা হুবহু মিলে যাচ্ছে কিনা। প্রথমে কি বলা হয়েছে? ক খ ক খ, তারপর ক খ খ ক, ঠিক আছে? সতত হে ন তুমি পরমর মনে, যেখানে নে নে থাকবে সেখানে ক, বিরলে এ থাকবে সেখানে খ। এইভাবে তুমি যদি মিল বিন্যাস করো তাহলে দেখো এই মিলটা তোমার বইয়ে যেভাবে দেওয়া হয়েছে মিল বিন্যাস তার সাথে সম্পূর্ণটাই মিলে যাবে। তারপর দেখো পরবর্তী ষষ্ঠকে, এটা তো গেল অষ্টক। এবার দেখো ষষ্ঠকে বলা হয়েছে যাবে, বেতে তুমি যদি গ ধরো, দিতে তেতে যদি ঘ ধরো, তারপর দেখো গা বে, আবার কি এ আসতেছে তাহলে গ, তারপর রিতে তে এ দে আসতেছে তাহলে ঘ, ঠিক আছে? এইভাবে গ ঘ গ ঘ গ ঘ, ঠিক আছে? শেষের ষষ্ঠকে কি হবে? গ ঘ গ ঘ গ ঘ, এভাবে মিল বিন্যাস, ঠিক আছে? তোমরা একটু বই খুলে সুন্দরভাবে বোঝার চেষ্টা করবে, তাহলে কি বিষয়টা বুঝতে পারবে।
তোমাদের কি এই কপোতাক্ষ নদ, দেখো দেশের প্রতি স্নেহ বা ভালোবাসা, এটা কি দেশে থেকে আমাদের অনুভব বা উপলব্ধি করা যে দরকার তাও কিন্তু না। আমরা কি যেখানেই দেশের যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন, দেশের প্রতি যে ভালোবাসা মমত্ববোধ আমরা সেখান থেকেই প্রকাশ করতে পারি। কবিতার এই কবিতার মাধ্যমে দিয়েই সেটা তিনি বোঝাবার চেষ্টা করেছেন। কারণ কি তিনি যখন এই কবিতা রচনা করেছিলেন তখন তিনি ছিলেন ফ্রান্সে, সেখানে বসে তিনি তো ভাবতে পারতেন না আমি দেশে যাব, যেহেতু দেশের প্রতি আমার ভালোবাসা আমি দেশে যেই রচনা করব, সেটা কিন্তু করেননি। তিনি সেখানেই বসে কি তার দেশ, মাতৃভাষা, মাতৃভূমির প্রতি ভালোবাসা অনুভব করছিলেন, উপলব্ধি করছিলেন। এজন্য সেখানে বসে কি তিনি কবিতা রচনা করেছিলেন। কবিতা রচনা করে কি দেশের প্রতি ভালোবাসা জানিয়েছেন, মমত্ববোধ জানিয়েছেন। ঠিক তেমনি তোমরা এভাবে তোমাদের দেশের প্রতি যে ভালোবাসা বা মমত্ববোধ সেটা প্রকাশ করার জন্য বা দেশের প্রতি ভালোবেসে তুমি কি করতে চাও এরকম বেশ কয়েকটা বাক্য দিয়ে একটা অনুচ্ছেদ রচনা তৈরি তৈরি করার চেষ্টা করবা, ঠিক আছে? অনুচ্ছেদ লেখার চেষ্টা করবা, এটাই থাকবে তোমাদের বাড়ির কাজ, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।